বুঝছিস ইলিয়াস, আমাদের দেশে যে মধ্যবিত্তদের লোকদের এদের হয়েছে যত জ্বালা।
কেন মিয়া ভাই হঠাৎ এ কথা করছেন যে?
এ কথা কব না, এদের তো বাইসে থাকাই ই হয়ে পড়েছে। আমাদের দেশের সরকার তো গরিব মানুষের অনুদান কম দিচ্ছে না।
তাই আমার একখান কথা আছে মিয়া ভাই।
তোর আবার কি কথা ক?
একটা জিনিস খেয়াল করছেন আপনি, এই যে এই জিনিসটা যারা পাওয়ার কথা তারা কি ঠিক মতো পাচ্ছে? ঠিক মতো পাচ্ছে না। কিন্তু এই জিনিসটা কারা পাচ্ছে তা জানেন? ওই কিছু মুখোশধারী বড় লোক আছে যারা লাখ টাকার উপরে সম্পদ, লাখ লাখ টাকার উপরে মালিক, তারাই এই জিনিস পাচ্ছে। কিন্তু যারা দিন এনে দিন খায়, আসলে কিন্তু জিনিসটা তাগার পাওয়ার যোগ্য, তাদের কিন্তু হক, কিন্তু তারা না পায়া নিচ্ছে কিছু মুখোশধারী বড় লোক। এটা একবার ভাবে দেখছেন আপনি জিনিসটা?
তুমি এই কথাটা, হ্যাঁ এই কথাটা রাইট কইছো। এটা আমি প্রায় জায়গায় দেখতেছি। হ্যাঁ, সরকার যার দেওয়ার কথা সে পাচ্ছে না, গরিব মানুষ পাচ্ছে না, কি ওই মধ্যবিত্ত পাচ্ছে না, পাচ্ছে যারা বড় লোক। এরা গরিব মানুষ সাইজে এরাই মনে হচ্ছে যে গরিব, আর গরিবরাই বড় লোক, এরাই ভাবে নেস না। সুন্দর একটা কথা কইছিস ইলিয়াস তুই, এটা আসলে কিন্তু ভাবার কথা। তুই যে সব কথাগুলো করলি এটা কিন্তু যুক্তি সমক্ত, যে আসলে যাদের পাওয়ার কথা তারা কিন্তু পাচ্ছে না, আর যাদের পাওয়ার কথা না তারা ছলচাতুরি করে প্রতারণা করে তারা কিন্তু নিয়ে যাচ্ছে। এটা কিন্তু আমরা ভাবে দেখি না, আমরা কেউ কিন্তু এটা ভাবে দেখতেছি না যদি কারা কারা প্রাপ্য। আচ্ছা চল দেখি,
চলেন আজকে আপনাদের আমি দেখাবো যে আসলে এই জিনিসটা কাগার পাওয়ার যোগ্য আর কারা পাচ্ছে। চলেন।
চল চল।
তবে আপনি আজকে দেখে জিনিসটা বিবেক বিবেচনা করবেন, ঠিক আছে? চল। আসলে কারা জিনিসটা পাওয়ার যোগ্য আর কারা পাওয়ার অযোগ্য, তারাই জিনিসটা নিচ্ছে। চলেন আজকে ওই বাজারে দিকটাই চাই, আপনি দেখাবো। ঠিক আছে?
চল যাই।
আপনি যে কইলেন যে দেখি তো আমি চল দেখি, এই দেখেন ওই যে দেখছেন সাধারণ মানুষজন কিভাবে দাঁড়ায় রয়েছে লাইনে, আর ওই যে বড় লোকরা কিভাবে চালগুলো নিয়ে যাচ্ছে। হ্যাঁ দেখছেন তো আপনি? আজকে দেখেন সমাজ কোন জায়গা, আজকে মেম্বার চেয়ারম্যান কি করতেছে, কিন্তু সাধারণ জনগণ যেটা পাওয়ার যোগ্য তারা কিন্তু পাচ্ছে না। দেখছেন?
দেখছি তোর কথাই সত্যি, সেটা তো আমরা আসলে নিজে চোখে দেখে গেলাম।
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে
এই জিনিসটা যদি আমি আপনার কই, এই জিনিসটা যদি গ্রামের যারা মেম্বার চেয়ারম্যান আছে যে আসলে এই জিনিসটা কেরা পাওয়ার হক তারে বাইসে বাইসে দেই, আর যারা মুখোশধারী কিছু বড় লোক এই রিলিফ স্লিপ খাইতেছে তাগারে কিন্তু এটা প্রতিবাদ করার দরকার।
চলো, যা করা যায় করা যায়, সেটা এটার পদক্ষেপ আমরা নিচ্ছি।
ঠিক আছে, এটা আপনি জানাবেন সবার কাছে।
আচ্ছা এটা আমি নিজে চোখে দেখে গেলাম, এটা আমি যাই সেটা অফিসে আমি।
হ্যাঁ
দেখি তোমার স্লিপটা। হ্যাঁ ঠিক আছে। না ওই বস্তা চালিয়ে যাও। চাচা দেন।
হ্যাঁ ঠিক আছে। আচ্ছা চাচা, চালিয়ে বস্তা নিয়ে যান চাচা।
হ্যাঁ, আমাকে তো দেন।
তুমি এত আগে খাড়ি যাও কে? যাও তুমি পাশে যাও, তুমি পাশে যা খাড়াও, তুমি পাশে খাড়াও, যাও। এই এসো, যাও পাশে যাও, তুমি তুমি পাশে যাও, পাশে যা খাড়াও। কি নাম তোমার?
আমার নাম অনিক। লাইনে দাঁড়াবো কি দাঁড়াবো না, যদি গ্রামের মানুষ দেখে ফেলে কি মনে করবে? না না থাক, গেলেও তো হবে না। বাড়ির পোলাপানগুলো আজকে দুদিন হলো ঘরে চাল নাই, কি করব ভাবতে পারতেছেন না?
দেখছেন মেয়ে ভাই, ওই যে একটা মধ্যবিত্ত লোক চিন্তা করতেছে লাইনে কি দাঁড়াবো কি দাঁড়াবো না।
যাব, এতগুলো মানুষের সাথে মানুষ দেখলে বলবে
দেখেন আজকে ওই মধ্যবিত্ত লোকের অবস্থাটা কি, ওই বেচারার ঘরে চাল নাই, কিন্তু এই জিনিসটা কি কেউ দেখতেছে?
না থাক যাব না, যা হয় হোক।
কেউ দেখতেছে না।
ঠিকই কইছিস রে, আসলেই।
এই নাও, এই নাও, চালিয়ে বস্তা নিয়ে যাও তুমি।
ভালো করে
যাও, আর চাল নাই, আর চাল শেষ হয়েছে।
স্যার, আমাদের গরিব মানুষের গুলো কি আমাকে দিবেন না?
গরিব মানুষের তো সব দিছে, আর কত চাল দেবো তোমার ঘরে?
তাহলে আমাদের স্লিপ দিবেন, চাল দিবেন না?
সব শেষ হয়ে গেছে এখন। স্লিপ কালকে আইসো, কালকে যদি থাকে কালকে আসবানি দেবানি।
আমরা দিন মজুর স্যার, আমাদের চাল
এখন চাল নাই, এখন চাল দেওয়া যাবে না,
স্যার, আমাকে বাড়ির চাল ফুরিয়ে গেছে স্যার।
শেষ হয়ে গেছে চাল, কোথায় থেকে যাবো? কালকে আসো,
হ্যাঁ, আমার চাল আমার দেন।
কালকে আসো, টাইম শেষ হয়ে গেছে, কালকে আসো।
স্যার চাল নেবো, তারপরে বাড়ি রাখবে।
নাই এখন চাল নাই, চাল শেষ হয়ে গেছে। নাই চাল এখন শেষ হয়ে গেছে।
চলে গেলাম স্যার।